হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর প্রত্যেক দিনের মতো এই যে একগাল হাসি নিয়ে আসতে ভেতর থেকে কে যেন বাধা দিচ্ছে সব সময়। কারণ চারিদিকে যা শুরু হয়েছে, আসলে আমার মনে হচ্ছে যে আমরা পৃথিবী নামক একটা জঙ্গলে বসবাস করছি, যেখানে চারদিকে নেকড়ে হায়না সব ওত পেতে আছে, কে কখন ছিঁড়ে খাবে। তো এই রকম একটা জায়গায় বসবাস করে, এই রকম একটা পৃথিবীতে বসবাস করে, আমি কোনো দেশ রাজ্যের কথা বলছি না, চারিদিকে পৃথিবী জুড়ে মনে হচ্ছে যেন চারিদিকে শুধু হানাহানিরই খবর। এখন মোবাইল খুললে, টিভি খুলতে যেন ভয় লাগছে, এখনই যেন একটা এত বাজে খবর দেখব যে যেটা দেখে সারা দিনের মুডটা অফ হয়ে যাবে আর মনটা খারাপ হয়ে যাবে। তো এইরকম একটা পৃথিবীতে বাস করে আমরা কি করে বলুন একগাল হাসি নিয়ে থাকব? এই যে সংসারের যে টুকিটাকি ঝামেলা, এগুলো তো কখনো কোনো কাজের ওপর সেই রকম কিছু প্রভাবই ফেলে না। এই যে ঘরে চেঁচামেচি চিৎকার করে ঝগড়া করেও কিন্তু আপনাদের সামনে আমি একদম অবলীলায় চলে আসতে পারবো একগাল হাসি নিয়ে, কারণ ওটা একটা একদম স্বাভাবিক ঘটনা, এখন আছে আবার একটু পরে ঠিক হয়ে যাবে। কিন্তু আমাদের চারদিকে যেটা শুরু হয়েছে, এইটার থেকে কি আদৌ আমরা নিষ্কৃতি পাবো না? আমাদের এই যে ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের ছেলেমেয়েরা, তাদের ভবিষ্যৎটাই কি বলুন তো? এইসব যখনই ভাবছি তখন সত্যি সত্যি নিজের যে কাজকর্ম সবের ওপরেই কিন্তু তার প্রভাব পড়ছে। সারাক্ষণ মাথার মধ্যে এটাই ঘুরে ফিরে বেড়াচ্ছে, যতই ভেতরে নিজের সাথে যুদ্ধ করে ভাবছি নিজের কাজের জায়গাগুলো ঠিকঠাক রেখে এই সব সামনে না আনাই ভালো, যেখানকার যে কাজ সেখানে সেটাই হোক, কিন্তু সেটা আর পারা যাচ্ছে না। মানে এতটাই চারিদিকে হানাহানি, এতটাই নৃশংসতা যে সেটা এখন সত্যি সত্যি আর হাসি মুখে এসে সেই রকমভাবে ভিডিও কিন্তু বানাতে পারছি না। এই যে আমাদের পৃথিবীটা যেন এমন হয়েছে যে আমাদের এখন বেঁচে থাকাটা সত্যি একটা চ্যালেঞ্জের মতো। কখন কে কার থাবাতে কার যে ক্ষতি হবে সেটা কেউ জানে না। একটা চলে যাচ্ছি আমরা, যখন তখন আমাদের যে কারোর সাথে যা কিছু হয়ে যেতে পারে। তো যাই হোক, যারাই যা কিছু করে থাকুক সবাই যেন সেই যোগ্য শাস্তিটা পায়, এটাই আমরা ভগবানের কাছে শুধু প্রার্থনা করব। তাছাড়া তো আমাদের আর কিছু করারও নেই। আর নিজের কাজগুলো তো চলবে, চলতেই থাকবে, এগুলো ছাড়াও তো আমরা চলতে পারবো না। তো সবের মধ্যেই আমরাও বেঁচে থাকার জন্য তো একটু ভালো লাগাও আমাদের খুঁজে নিতে হবে। তো যে যেভাবে ভালো থাকেন আপনারা ভালো থাকার চেষ্টা করবেন, আর কি আর বলার আছে। তো চলুন আজকে আমরা দেখে নিই এই যে লাউ গাছ আমরা অল্প জায়গায় কিভাবে করতে পারি। আসলে লাউ গাছ তো অল্প জায়গার গাছ নয়, এটা যত বেশি মাটি পাবে তত ছড়াবে, একটা গাছ থেকে আমরা প্রচুর লাউও পেতে পারি। কিন্তু এই যে আমাদের যাদের এইরকম অনেকটা জায়গা নেই তাদের তো উপায় নেই, আমাদের কিন্তু ছোট্ট জায়গার মধ্যেই যতটা সম্ভব করতে হবে।
তো তার জন্যে আমরা এই যে বস্তায় অনেক সময় করি বা অনেকে গ্রো ব্যাগে করতে পারেন। এর আগে যেমন আমি দেখিয়েছিলাম বালতিতে করেছিলাম, তো প্রত্যেকটাতেই কিন্তু খুব সুন্দর লাউ হয়েছে। তো এখানে এই মাটিটা আমার মনে হয় যদি আপনারা একটু পুষ্টিকর করে তৈরি করতে পারেন খুব ভালো। জৈবতে অবশ্যই করবেন, কারণ জৈবতে দিন দিন আর ওই মাটিটার উর্বরতা বাড়ে। তো সেক্ষেত্রে আমি যেমন এইসব বেডগুলো তৈরি করি, প্রচুর পরিমাণে কিচেন ওয়েস্ট দিই, তার মধ্যে গোবর সার দিই, মাটি অল্প দিই। তো আপনারা মাটি, গোবর সার, কিচেন ওয়েস্ট এইগুলো সব দিয়েই তৈরি করতে পারেন, কারণ ওই বেডটা খুব পুষ্টিকর হবে আর এখান থেকে গাছটা খুব ভালো গ্রো হবে আর তাতে ফল পাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকে। কারণ এই রকম বেডগুলোতে আমি যতবারই দেখছি লাউ গাছ বসাচ্ছি, আমি কিন্তু প্রত্যেকবারই সাকসেসফুল হয়েছি। এই যে দেখছেন এই গাছটাতেও ছোট্ট একটা লাউ পেয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। তো কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট দিয়ে এই যে বেড বানানোর একটা সুবিধা হলো, এটা যত দিন যাবে তত কিন্তু মাটিটার উর্বরতা আরও বাড়বে। আর এখানে যেহেতু কোনো কেমিক্যাল সার ইউজ করা হয় না, তো সব বেডের মাটিতে কিন্তু আমি যখনই যে গাছ বসাই খুব সুন্দর হয়। তার একটাই কারণ, এটা সব কিছুতেই রয়েছে জৈব সার। পুরো মাটিটাতেই সব জায়গায় আমি কিন্তু শুধু জৈবই ব্যবহার করি। আর এখানে দিয়েছিলাম এই যে গোলমূলো, গোলমূলোগুলো বেশ কিছু তো প্রচণ্ড বৃষ্টিতে গলেও গেছে, একেবারে ছোট যেগুলো ছিল, তো কিছুটা এই যে আছে সেইগুলো এই যে বাড়তে শুরু করেছে। আশা করছি এখানে কিন্তু মূলো হবে। তবে মূলোর মাটিটা যেমনভাবে একটু রেডি করা দরকার সেভাবে এটা অনেকদিন আগে করেছিলাম আর তখন প্রচণ্ড গরম ছিল, রেডি ঠিকঠাক করতে পারিনি। মূলোর মাটি কিন্তু একদম খুব ঝুরঝুরে করতে হবে, তবেই মূলোটা নামবে। যদিও এটা গোল মূলো, আশা করছি ভালোই হবে। তো এখানে এই যে আমার এক বোন জিজ্ঞাসা করেছো কচুর শাক কিভাবে বসাতে হয়। কচুর শাক বসানো এটা তো একেবারে সবথেকে মনে হয় সোজা গাছ, যেখানে যেই কচু খাওয়া যায় অবশ্যই সেই কচুর চারা এনে তুমি যেখানে সেখানে এরকম বসিয়ে রাখবে, সেটা বস্তাতে, বালতিতে, ছাদ বাগানে হোক বা নিচের বাগানে হোক বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এটা তো এমনই জিনিস যে একবার যদি বাগানে আসে তাহলে হতেই থাকবে আর ছড়িয়েও যাবে। তো ছড়িয়ে যাবে ভয়েই কিন্তু আমি এটাই যে বালতিতে দিয়েছি যাতে একেবারে না ছড়ায় এই যে পুরো জায়গাটা, তাহলে কিন্তু আস্তে আস্তে ও নিয়ে নিত। তো সেই কারণে বালতির মধ্যে দেখো রেখেছি, আর ওখানেই কিন্তু অনেক গাছ হচ্ছে, ওরা কিন্তু আর একটুকু ছাড়াতে পারেনি। আর এই যে এইদিকে যে টমেটো গাছগুলো দিয়েছিলাম, সেই টমেটো গাছগুলোর চেহারা যদিও এখন ভালো নেই, কিন্তু প্রত্যেকটা গাছ মাথা উঁচু করেই দাঁড়িয়ে আছে, মানে ওরা বেঁচে যাবে। আর এখানে এই যে ড্রাগন ফলের গাছটা আসলে করতে দিয়েছিলাম চারা, তো সেই চারা হয়ে গাছ বড়ও হয়ে যাচ্ছে, এখান থেকে তুলে রিপোর্ট আর করা হচ্ছে না।
তো এইগুলোকে একটু রিপোর্ট করে দিতে হবে। আর এখানে ওই যে লাউয়ের চারার সাথে দেখলাম আর একটা চলে এসেছে টমেটোর চারা। তো টমেটোর চারাগুলো সব এক জায়গাতেই বসাবো, এখানেই আর একটা চারা বসিয়ে রাখি। আর এটাকে একটুখানি এই যে সরিয়ে দিলাম এই দিকটায়। আসলে আমি তো সবসময়ই বলি যে সময়ের খুব অভাব, তো সেজন্যে বাগানটা এত বড় আর পুরোপুরি সময়টা আমরা দিতে পারি না। আসলে এত বড় বাগান একটা যদি আমরা মেনটেন করতে যাই তাহলে কিন্তু প্রচুর সময়ের প্রয়োজন, তো সেটা তো আর দেওয়া হয় না। তাই সবসময় ঠিকঠাক যেই গাছ যখন বসানোর সেটা বসানোও হয় না। আর এখানে আমি দিয়ে দেব একটা এই যে টমেটোর চারা। তবে প্রত্যেক দিন একটু করে এই যে বাগানে আসি বলে যেটুকু কাজ হয় তাতেও কিন্তু আমি প্রচুর জিনিস পাই, তো যতটা পাই ততটা নিয়েই আর কি খুশি থাকি। আর পুরোপুরি খুব সুন্দরভাবে যদি এই বাগানটাকে মেনটেন করতে হয়, কারণ আমার ছাদটা মোটামুটি আছে 1250 থেকে 1300 স্কোয়ার ফিট হবে। এত বড় বাগানটাকে আর তো গাছে আপনারা দেখেছেন কীরকম ভর্তি, তো পুরো মেনটেন করতে গেলে অনেকটা করে সময় দেওয়ার প্রয়োজন। আর এখন তো এত সময় নেই, ভবিষ্যতে যখন ছেলেরা বড় হয়ে যাবে, ওরা বাইরে পড়তে চলে যাবে, তখন আশা করছি অনেকটা সময় বাগানটাকে দিতে পারবো আর খুব সুন্দর করে সাজাতে পারবো। তবে যেমনভাবেই হচ্ছে বা যতটুকুই হচ্ছে এসব নিয়ে কোনো চাপ নেই না, কারণ এটা হচ্ছে ভীষণ ভালো লাগার জায়গা। এই জায়গাটাও যদি চাপের করে ফেলি তাহলে আর ভালো লাগার জায়গা কোথায় খুঁজতে যাব বলুন? চারিদিকে এই যে এত খারাপ লাগা, তার মধ্যে এটুকু হচ্ছে ভালো লাগা। তো এখান থেকে যতটুকু পাওয়া যায় ততটুকু নিয়েই সন্তুষ্ট থাকি। আর এদিকে আমি কয়েকটা ভেন্ডিও তুলে নিলাম। আর ভেন্ডিটা আসলে এমনই সবজি যে এটা কিন্তু প্রত্যেক দিনই একটুখানি তুলে নিতে হয়।
আর একদিন যদি দেরি করা যায় তাহলেই কিন্তু একটু শক্ত হয়ে যায়, টেস্টটা একদম আলাদা হয়ে যায়। আর এখানে এই দেখুন এত দিনে সেই লাউয়ের বীজগুলো বেরিয়েছে। এই দুটো তো অনেক পরে দিয়েছি, আর সাইডের যেগুলো আগে দিয়েছিলাম সেগুলোও দেখলাম এতদিনে বেরোতে শুরু করেছে। তো এখানে চারটে লাউয়ের চারা রয়েছে, আর চারটে গাছ কিছুতেই রাখা যাবে না, ওখানে একটা গাছই ভালো হয়, তো আমি ভাবছি দুটো গাছ রেখে দেব। আর বরবটি গাছগুলোতে দেখছি প্রচুর কিছু একটা পোকাতে একদম ঝেপে ধরেছে। আর এদিকে আমি দিয়ে দিয়েছি এই যে পালং শাকটা, পালং শাকটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে, কিন্তু এখন যদি এর ওপরে খুব জোর বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে। আর এদিকে এই দেখুন বসে পড়েছি আমি 10 ইঞ্চি একটা টব নিয়ে, আর এই টবটায় আজকে আমি বসাবো কিছু রক্তগাঁদা ফুলের চারা, মানে ওই যে চাইনিজ গাঁদা, ছোট ছোট যে লাল গাঁদাগুলো হয় ওইগুলো।
তো ওই গাঁদাগুলো আমার কাছে আছে অলরেডি, আমি তো এর আগেও বসিয়েছি কাটিং করে, সেগুলো খুব সুন্দর চারা হচ্ছে, দেখলাম সাইড ডগাও বেরোচ্ছে, আমি যেহেতু মাথাগুলো ভেঙে দিয়েছিলাম। আর আজকে আবার বসাবো, একজনের গাছে ফুল ফুটছিল, তো ওখান থেকেই একটা ডাল আমি নিয়ে এসেছি। আর এই ডালটা বেশ পুরনো, আর যদি বেশ পুরনো ডাল বসানো যায় তাহলে কিন্তু চারাগুলো খুব ভালো হয়, কারণ একেবারে যেগুলো সদ্য উঠেছে ডাল ল্যাক পেকে, সেগুলো কিন্তু লাগতেও একটু সময় লাগে, আর একটু দেখবেন বেশি হেলে যায় বসানোর পরে, একটু প্রবলেম হয়। তার থেকে পোক্ত যে ডালগুলো তার চারা খুব সুন্দর হয়। তো গাঁদা আপনাদের দেখবেন এই সময়ে টুকিটাকি চারদিকে একটু উঠছে, আপনারা ওই ডাল কেটে কেটে বসাতে থাকুন, তাহলে শীতের প্রথম প্রথমই কিন্তু গাঁদা ফুলটা বাগানে ফুটতে শুরু করে দেবে। আর গাঁদা তো একবার ফুটতে শুরু করলে একেবারে সেই শীত শেষ অবধি থাকে। তো এটাই যে চারা বসানো কমপ্লিট হয়ে গেল। আর এইদিকে এই যে ক্যারেটে সেদিন যে লঙ্কার চারাগুলো দিলাম, দেখুন খুব ভালো চেহারা হয়ে বেরিয়েছে। তবে এই যে আজকে ভালো চেহারা হলেও আগামীতেও যে এরকম থাকবে তার কোনো ঠিক নেই, দেখবেন 2-4 দিন পর হয়তো আবার কুকড়েও গেল। আর লঙ্কার চারা কুকড়ানো এটা তো খুব একটা কমন প্রবলেম, সবারই আপনাদের জানা। তো এগুলো এখনও পর্যন্ত কোকড়াইনি, আমি কিন্তু রেখেছি একেবারে সারা দিন যেখানে রোদ পড়ে আর বৃষ্টিও পড়ছে, হাওয়া বাতাস সবই এরা ভালো পাবে, সেই রকম জায়গা রাখলে তুলনামূলকভাবে আমার মনে হচ্ছে যেন পাতাগুলো কম কুকড়ায়। একটু ছায়াতে যেই চারাগুলো আমি যে বসিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু অনেকগুলো দেখলাম কুকড়ে গেছে। আর আরও কয়েকটা চারা রয়েছে, তো ওগুলোও অন্য জায়গায় বসিয়ে দিতে হবে। আর এদিকে একটু বেগুনের চারা দিয়েছিলাম, হ্যাঁ বেগুনের চারাগুলোও কিন্তু কয়েকটা রয়েছে, কিন্তু চারাগুলো খুব একটা ভালো চেহারা নয়, পাতায় দেখলাম একটু সাদা সাদা ছিটছিটু পড়ে গেছে। তো এইগুলো হচ্ছে লম্বা জাতের ওই যে ব্ল্যাক থিন যেটা আমার বাগানে হচ্ছে ওই বেগুনেরই চারা। আর এদিকে চলে এলাম এই যে লঙ্কা তুলতে, প্রত্যেক দিনই যে এত লঙ্কা তুলে নিচ্ছি তার মধ্যেও দেখছি কিছু কিছু লঙ্কা আবার একেবারে পাকার মতো হয়ে গেছে। তো ওইদিকে তাকাতেই একটা ডাল দেখলাম একদম পেকে গেছে, আর আপনাদের একটু দেখাতেও ইচ্ছে হলো যে কি সুন্দর লাগছে দেখতে। এই দেখুন এখানে এতগুলো লঙ্কা যে কবে থেকে পাকতে শুরু করে দিয়েছে খেয়ালই করিনি, কারণ ওগুলো একদম পেছন দিকে চোখেই পড়ে না। তো এখান থেকেই আমি রেখে দেব আবার দুটো বীজ, কারণ এই লঙ্কাটা ভীষণ ভালো জাতের, আর তার ফলন তো আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক সময় জাতটাও কিন্তু ভ্যারি করে ফসলের ওপরে, যে কতটা ফসল হবে সেই জাতের কোয়ালিটিটা কত ভালো। তো এটা আমার অনেক বন্ধুরাই শুনেছেন কি লঙ্কা, আমি কিন্তু বলতে পারবো না এটা কী লঙ্কা, কারণ নার্সারিতে চারাগুলো খুব হেলদি ছিল আর দেখে আমার খুব পছন্দও হয়েছিল। তো তখনই আমি 4টে চারা নিয়ে এসেছিলাম।
তাও এটা এনেছিলাম আমি ওই গত শীতে। তো শীত থেকে এই পর্যন্ত আমাকে তিনবার একদম মন ভরিয়ে লঙ্কা দিয়েছে, ভবিষ্যতে আরও দেবে আশা করছি।
তো আজকেও কিন্তু বেশ অনেকটাই লঙ্কাই যে তুলে নিয়েছি। তো কথায় কথায় চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর আজকেও একটা ছোট্ট harvesting দেখুন করে নিয়েছি। তো যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা একদম নতুন বন্ধুরা আছেন তারা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো কী আর বলবো, আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন, খুব সাবধানে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।